অনেক দিন যাবৎ যেহেতু বাইরে নাস্তা করা হয় না, তাই আজকে ভাবলাম যে সকালের নাস্তাটা বাইরেই করব। তার জন্য চলে গেলাম আমাদের বাড়ির পাশের একটি ছোট হোটেলে। সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো গাইস, শুরু থেকে শুরু করছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Hamza and welcome back to my another blog. So guys, যেহেতু আজকে সকালবেলা নাস্তা করতে যাব, তাই আমাদের গরিবের পদ্মা সেতু পার হয়ে চলে যাচ্ছে একটি ছোট হোটেলে। হোটেল থেকে আজকে আমরা সকালে নাস্তা করব। সো গাইস, সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন। সো চলে যাচ্ছি আমরা আমাদের মাদ্রাসার পাশের রাস্তা দিয়ে। সামনে দেখতে পাচ্ছেন মেন রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা ভাঙা বাজারে যেয়ে থাকি। তারপর দেখতে দেখতে চলে যাচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গায়। সো এই হলো মাদ্রাসা ঢোকার মেন গেট। এই গেট দিয়ে সকল ছাত্ররা মাদ্রাসার মধ্যে প্রবেশ করে। সো পাশেই ছিল খুব সুন্দর সারি করে বিভিন্ন রকম ফুলের গাছ লাগানো। সো ওই দূরে দেখা যায় সামনে ছোট্ট একটি হোটেল। এই হোটেলে আজকে আমরা মূলত সকালে নাস্তা করব। সো গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, নাহলে অনেক কিছু মিস করবেন। সো তারপর দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে। সো দেখতে পাচ্ছেন প্রথমে আমরা অর্ডার করে দিলাম পরোটার আর ডাল ভাজির। সো দেখতে পাচ্ছেন এখানে আমাদের জন্য পরোটা বানানো হচ্ছিল। যেহেতু আমরা তেল ছাড়া পরোটা খাবো, তাই আমরা আঙ্কেলকে বললাম যে আমাদের পরোটায় কোনো রকম তেল দিবেন না। সো আমাদের কথা মতন আঙ্কেল কোনো পরোটায় তেল ইউজ করলো না এবং তেল ছাড়া আমাদের জন্য পরোটাগুলো ভাজছিল। সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সো গাইস, আপনারা যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। সো তারপর দেখতে দেখতে আমাদের জন্য পরোটাগুলো ভাজা হচ্ছিল। যেহেতু আমরা তেল ছাড়া পরোটা অর্ডার করেছি তাই ভাজতে একটু সময় লাগছিল, যেহেতু তেল ইউজ করা যাবে না, কারণ তেল স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। সো দেখতে পাচ্ছেন এখন আমরা ছোটো একটি দোকানের মধ্যে আছি। এখানে আমরা মূলত সকালে নাস্তা করতে এসেছি। সো দেখতে দেখতে আমাদের পরোটাগুলো তৈরি হচ্ছিল, তারপর আমাদের পরিবেশন করা হবে, এরপর আমরা খেয়ে আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। সো গাইস, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একটি হাতলের সাহায্যে পরোটাগুলোকে ছেঁকে নেওয়া হচ্ছিল। যেহেতু আমরা তেল ছাড়া পরোটা অর্ডার করেছি তাই সুন্দর করে পরোটাগুলো ভেজে না নিলে খাওয়া যাবে না। সো আঙ্কেলকে বললাম সুন্দর করে আমাদের পরোটাগুলো ভেজে দিতে। সো সেই কথা মতো আঙ্কেল আমাদের সুন্দর করে পরোটাগুলোকে ভেজে রেডি করছিল। দেখতে পাচ্ছেন এখানে আমাদের জন্য পরোটাগুলো রেডি হচ্ছিল। সো ফাইনালি আমাদেরকে পরিবেশন করা হলো গরম গরম পরোটা এবং ডাল ভাজি। পরোটা ও ডাল ভাজি পেয়ে তো আমি মহা খুশি, যেহেতু অনেকদিন যাবৎ বাইরে নাস্তা করি না, তাই দেখতে পাচ্ছেন খুব সকাল সকাল চলে এসেছি বাইরে নাস্তা করার জন্য। সো ফাইনালি প্রথম বাইটটি মুখে তুলে নিলাম। দেখতে পাচ্ছেন পরোটা ছিঁড়ে তারপর ডাল ভাজি দিয়ে মিক্স করে খেয়ে নিচ্ছি। সত্যি বলতে গাইস, যেহেতু অনেকদিন পর সকালে বাইরে নাস্তা করতে এসেছি তাই অনুভূতিটাই অন্যরকম। সো তারপর খাওয়া স্টার্ট করে দিলাম। আপনারা কেউ খাওয়ার প্রতি নজর দিয়েন না, তাহলে আমার পেট খারাপ করবে। এরকম আর নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো তারপর দেখতে দেখতে আমরা পরোটা খাওয়া স্টার্ট করে দিলাম, যেহেতু গরম গরম পরোটা। সো গাইস, আপনারা যারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন নেক্সটে আমরা কোন রিলেটেড ভিডিও আনবো। তো গাইস, আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।